Hi dear students, welcome to my study center class. আজ আমরা আলোচনা করব এর আগের দিন ক্লাস ক্লাস নাইনের koshe dekhi ওয়ান পয়েন্ট ওয়ান এর চারের চার তিন দাগ পর্যন্ত করেছিলাম। চারের এই যে তিন দাগ অবধি করেছিলাম, আজ আমরা করব চারের চার পাঁচ ছয় এবং বাকি যে সমস্ত পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ আছে, নয়ের দাগ আছে, এগুলো সব আমরা আজকে আস্তে আস্তে করার চেষ্টা করব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো শুরু করা যাক আজকের নতুন ক্লাস। এর আগের দিন তো টুকেছিলাম, অঙ্কটার দিকে ফলো করো, দেখো কিভাবে করছি আমরা। দেখো অঙ্কটায় বলেছে কি মাইনাস ওয়ান এবং ওয়ান বাই টু এই দুটি সংখ্যার মূলদ সংখ্যার মধ্যে বা দুটি সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যা বের করতে বলেছে। কি করতে বলেছে? বের করতে বলেছে এবং সেটাকে সংখ্যা রেখায় বসাতে বলেছে। দেখো এখানে এই দুটো সংখ্যার মধ্যে মূলদ মূলদ সংখ্যা বের করতে গেলে একটা নিয়ম আছে। কি নিয়ম? এইটা যোগ এইটা বাই দুই, তাহলে ওয়ান বাই টু বাই কত হবে? দুই হবে। তাহলে কত হচ্ছে দেখো, এটা হচ্ছে দুই মাইনাস দুই plus one by two by two, তাহলে কত হবে দেখো, এটা হচ্ছে minus one by two by two, তাহলে minus one by two into, এটাকে যদি নিচে নিচে ওয়ান আছে কিছু না, উল্টে গেলে ওয়ান বাই টু হয়, মাইনাস ওয়ান বাই ফোর। এই যে যে সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটাকে আমাদের এটা একটা কি, এই যে মাইনাস ওয়ান এবং ওয়ান বাই টু এর মধ্যবর্তী একটা মূলদ সংখ্যা, এই মূলদ সংখ্যাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে হবে, সংখ্যা রেখায় বসাতে হবে। দেখো দেখো আমাদের কাজ হচ্ছে প্রথমে একটা সরল রেখা অঙ্কন করা। সরল রেখাটাকে আমরা দেখো ভালো করে কিভাবে আঁকাই, যে কোনো জায়গা থেকে দাগ দিলাম, তো আমরা কি করলাম, অ্যারো দেব, এটাকে অ্যারো দেবো, যেহেতু মাইনাসের দিকে আছে তাহলে এদিকটা একটু কম রাখবো, সমান ডিস্টেন্সে আমরা অঙ্কন করব। এটা জিরো হলে এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু পরে হয়ে যাবে এদিকে minus one, minus two, minus three, তারপর দিকে চলবে। এর মান দেখো কত বলেছে, ওয়ান বাই ফোর। তাহলে ওয়ান বাই ফোরের মান কত? ওয়ান বাই ফোরের মান হচ্ছে জিরো থেকে ছোট, জিরোর থেকে ছোট এবং মাইনাস একের থেকে কম, সরি সরি মাইনাস একের থেকে বড়, মাইনাস একের থেকে বড়, এই মানটা কত হবে? তাহলে লেখা যায় জিরোর থেকে মাইনাস একের মধ্যে হবে। তাহলে এখানে দেখো হরে কতগুলো আছে, এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় দেখো ওয়ান জিরো বাই ফোর লেখা যায়, আর এটাকে লেখা যায় কি, আর এটাকে লেখা যায় দেখো মাইনাস ফোর বাই ফোর লেখা যায়। মাইনাস ফোর বাই ফোর মানে কাটাকাটি করলে মাইনাস ওয়ান হয়, আর জিরো বাই ফোর মানে কত, জিরো হয়। তাহলে এখানে হর কত আছে, চার আছে, লব তার মানে কটা করে ভাগ করবো, চারটে, একটা দুটো তিনটে এই চারটে। তাহলে আমাদের চেয়েছে ওয়ান বাই ফোর, তাহলে এটাকে টোটাল চারটে খণ্ডে ভাগ করেছি, চারটে খণ্ডের মধ্যে কত নম্বর খণ্ড আমাদের, এক নম্বর, এই যে এক নম্বর। এইটাকে আমরা কি করব, অ্যারো চিহ্ন দিয়ে কি লিখবো, মাইনাস ওয়ান বাই ফোর, কি লিখবো মাইনাস, এটা কত হবে মাইনাস টু বাই ফোর হতো, এটা কত মাইনাস থ্রি বাই ফোর হতো, এটা কত মাইনাস ফোর বাই ফোর মানে এক হতো। কি বলছি বোঝা গেছে? ভালো করে খেয়াল করো, দেখো তোমরা এখানেই বুঝতে পারবে। এরপর একটা দেখো কত দাগের, পাঁচের দাগের অঙ্কটা টুকে নি। দেখো কি বলেছে, ওয়ান বাই ফোর এবং ওয়ান বাই থ্রির মধ্যে একটি মূলদ সংখ্যা বের করতে বের করে সেটাকে সংখ্যা রেখায় স্থাপন করতে বলেছে। দেখো কীভাবে করছি, এর আগের নিয়মের মতো, এটা যোগ এটা বাই টু, তাহলে one by four plus one by three by two. কীভাবে করবো দেখো, এটা লসাগু করতে কত বারো হয়, তিন চারে বারো, যেহেতু একটা মৌলিক সংখ্যা আছে তাই গুণ করে দিতে হয় লসাগুতে। এটা কত হবে, চার দিয়ে বারোকে ভাগ করলে কত হয়, তিন হয়, তাহলে থ্রি, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হয় চার, যেহেতু যোগ যোগ করতে হবে আমাদের বাই টু, তাহলে কত হচ্ছে এখানে সাত বাই বারো বাই দুই, সাত বাই বারো মানে চব্বিশ। এইটা আমাদেরকে সংখ্যা রেখা স্থাপন করতে হবে, সংখ্যা রেখায় স্থাপন আমাদের করতে হবে। দেখো ফলো করো, এটার মান কত, একের থেকে কম কিন্তু জিরোর থেকে বড়।
এরকম মানটা আছে। আমাদের চেয়েছে কি এইটা। তাহলে দেখো ভালো করে খেয়াল করে এইটা মানে কত, আমরা যদি দেখো এখানে কত কত বলেছিল, এই যে মাইনাস ফোর আর মাইনাস থ্রির অর্ধেক, তাহলে মাইনাস ফোর আর মাইনাস থ্রি, তাহলে এটাকে যদি আমরা চারটে খণ্ড করি সেই ভাগের এক ভাগ কত হবে? তাহলে এটা যদি চারটে খণ্ড করি আমরা সেই এক ভাগের চার ভাগ, তাহলে এটা কত হচ্ছে ওয়ান বাই ফোর। আর এই যদি আমরা তিনটে খণ্ড করি, ধরো এই যে এইটা এই একটা এই একটা যদি করি, তাহলে তিনটে খণ্ডের মধ্যে এইটা কত নম্বর হবে? তাহলে এটা হবে ওয়ান বাই থ্রি। এই ওয়ান বাই থ্রি এর মধ্যবর্তী যে সংখ্যাটা হবে সেটাকে আমরা কি বলবো? সেটা হচ্ছে কত? সাত বাই চব্বিশ। দেখ এটাই তো আমাদের বলেছিল, এই যে যে ওয়ান বাই ফোর তার অর্ধেক, মিডিল যে অর্ধেক হয় সেই অর্ধেকটাই কত পেয়েছি আমরা? সাত বাই চব্বিশ। আর না হলে আমাদের কি কি করতে হবে, এটাকে লিখতে হবে কত, অনেক এটাকে চব্বিশ বাই সাত করতে হবে, এটাকেও তাই আমাদের সাত দুগুণে চোদ্দো, তাহলে চোদ্দো বাই চব্বিশ করতে হবে। এখানে অনেক অনেকটা বড় হয়ে যাবে, অনেকগুলো ভাগ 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 করে চব্বিশ সাতাশখানা করতে হবে, চব্বিশখানা ভাগ করতে হবে। তাহলে আমাদের কি করতে গেলে সহজ উপায়, এটা যদি চারটে খণ্ডে ভাগ করি সেটা হচ্ছে ওয়ান বাই ফোর, তিনটে খণ্ডে ভাগ করলে এটা হচ্ছে তিন তিন খণ্ডের এক ভাগ, তাহলে প্রথম ভাগটা এটা। তাহলে একচু এই দুটো ভাগের মধ্যখানের অংশটা কত হবে? সাত বাই চব্বিশ। এটা হচ্ছে তোমাদের সংখ্যা রেখা স্থাপন। এরপরে দেখো সাতের দাগের, সরি সরি ছয়ের দাগের, ছয়ের দাগেরটা কি অঙ্কটা টুকে নিই। কি বলেছে? বলেছে মাইনাস দুই ও মাইনাস ওয়ানের মধ্যে একটা মূলদ সংখ্যা। একই রকম নিয়ম আমরা করে ফেলি। কত? মাইনাস দুই plus of minus one by two করলে কত হবে? মাইনাস টু প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই টু সমান সমান কত হবে? Minus three by two. আমাদের কিসের মান করতে হবে? Minus three by two. এই মাইনাস থ্রি বাই টু আমাদের সংখ্যা রেখা স্থাপন করতে হবে। একদমই সহজ, খালি খেয়াল করো তাহলেই হবে। এই মাইনাস দুইয়ের যে মান আছে এই মানটা কত আছে? মাইনাস একের থেকে কি আছে বড়, কিন্তু দুইয়ের থেকে ছোট, একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। তাহলে এটাকে আমরা যদি নির্দিষ্ট মানে করি, ধরো এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু, এটা zero, minus one, minus two, minus three. আমাদের দেখো এর মান হচ্ছে one point I think one by two হয়, মানে দেড় হয়, মাইনাস ওয়ান পয়েন্ট, তার কি একের থেকে হাফ বড়, তাহলে একের তাহলে মাইনাস ওয়ান এটা আর মাইনাস টু এটা, এদের মধ্যবর্তী সংখ্যা, মধ্যবর্তী সংখ্যা মানে এটা হবে। কি বলছি বুঝতে পেরেছি কি? এটাকে দুটো খণ্ড ভাগ করতে হবে, একটা দুটো, তাহলে এই যে একটা, এই দুটো খণ্ড হলো, এই যে দুটো খণ্ড হলো, দুটো খণ্ডের কত, নিচে দুটো দুই আছে, ওই জন্য দুটো খণ্ড করলাম, আর তার এক ভাগ মানে এই ভাগ, এই ভাগটা আমাদের কত হবে, কত হবে মাইনাস থ্রি বাই টু। এটা আমাদের সংখ্যা রেখায় স্থাপন। দেখো যদি কারোর কোনো অবজেকশন, কোনো সমস্যা হয় বা কোনো বুঝতে যদি অবশ্য মানে কোনো সমস্যা হয়ে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে আরেকবার বোঝানোর চেষ্টা করতে পারি। দেখো এর পরবর্তী যে অঙ্কগুলো সেগুলো থেকে লক্ষ্য করো। আমাদের চারের দাগের কমপ্লিট হলো, এখন আমরা করব পাঁচের দাগ। পাঁচের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো, চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। চার এবং পাঁচ, দেখো চার এবং পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা কিভাবে লিখি, তাহলে দেখো ভালো করে দেখো, কত দাগের পাঁচের দাগে চার এবং পাঁচ, কত চার এবং পাঁচের মধ্যে চার ও পাঁচ, খেয়াল করো দেখো এমনি বুঝবে। এটা আমাদের অনেকগুলো নিয়মে করা যায়, যে কটি তিনটি মূলদ সংখ্যা, এটা অনেকগুলো উপায় করা যায়, দুটো উপায় করা যায়। দেখো আমি তোমাদের খেয়াল করো, দেখো এমনি বুঝতে পারবে। এটাকে দেখো কেউ যদি এরকম করো, চার প্লাস পাঁচ বাই দুই সমান সমান নাইন বাই টু একটা হবে। এবার নাইন বাই টু প্লাস এক্সের মান দিয়ে একবার করতে পারো, কত হবে, এটা হচ্ছে একটা পেলাম। এবার কত হবে, এইটা কত হবে আট আর নয় সতেরো বাই দুই, এটা দুটো পেলাম। আবার এটা দিয়ে এটা কি করবে, পাঁচ plus nine by two by two উনিশ বাই কত পাবো দুই। ও তার সাথে সাথে আরেকটা আমাদের নিচে দুই গুণ আছে, মানে নিচে আরেকটা দুই গুণ হবে, এর নিচে আরেকটা দুই গুণ হবে। তাহলে আমরা যে সংখ্যাগুলো পেলাম সেটা আমরা পেয়ে গেলাম। দেখো খেয়াল করো, এটা কটা পেলাম তিনটে, তাহলে কী কী মূলদ সংখ্যা পেলাম, nine by two, nine by two পেলাম, সেভেন্টিন বাই ফোর পেলাম, নাইনটিন বাই ফোর পেলাম। চলো সংখ্যা রেখা স্থাপন করি।
এইগুলোর মান দেখো, সবকটার মান হচ্ছে চার থেকে পাঁচের মধ্যে। তাহলে এদিকে আমরা খালি মাইনাস ওয়ান লিখি একটা, জিরো দুই তিন চার পাঁচ, plus one plus two plus three plus four plus five. এবার এর মান সবকটা চারের থেকে বেশি। আচ্ছা, চার এবং পাঁচের মধ্যবর্তী যে মিডিল সেটা হচ্ছে এটা, এটা কত হলো? মিডিল যেটা আছে সেটা পেলাম আমরা কত? Nine by two. তার মানে এটাকে লেখা যায়, দেখো এটাকে আমরা লিখতে পারি, এটা পরে লেখা যায় আর কি, দেখো না। এবার কি বলেছে, এটা আর চারের যে মাঝখানে মিডিল পয়েন্ট সেটা হচ্ছে এটা, এটা কত পেয়েছি আমরা? এটা পেয়েছি আমরা সতেরো বাই চার। আবার কি বলেছি, পাঁচ এবং নাইন বাই টু এর মাঝখান মিডিল পয়েন্ট হচ্ছে এটা, এটা আমরা কত পেয়েছি? পেয়েছি উনিশ বাই চার। এই যে হচ্ছে আমাদের সংখ্যা রেখা স্থাপন। আর কিছু আমাদের এইটুকু করলেই এনাফ, আর কোনো কিছু করার দরকার নেই। তারপর একটা দেখো ছয়েরটা, ছয়েরটা দেখো কি বলেছে, ছয়েরটাই বলেছে দেখো ভালো ভালো করে খেয়াল করবে, নয় ও দুই এর সরি এক এবং দুই এর মধ্যে ছটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। ছয়খানা, কতগুলো বসে বলেছে? ছখানা। ছখানা মূলদ সংখ্যা আমরা এবার নির্ণয় করব। কত? এক এবং দুইয়ের মাঝখানে, এক ও দুইয়ের মধ্যে ছটি মূলদ সংখ্যা। এক ও দুইয়ের মধ্যে ছটি মূলদ সংখ্যা হবে কি হবে? এখানে দেখো এই ক্ষেত্রে আমাদের কিছু লক্ষ্য করতে হবে। কি করতে হবে? এক ও দুইয়ের সমতুল্য মূলদ সংখ্যার মূলদ সংখ্যা লিখব যার হর হবে যতগুলো বলবে তার সাথে খালি এক যোগ হবে, কত? ছটি। ছয় প্লাস এক সমান সমান কত হবে? সাতটি। তাহলে আমাদের ক্ষেত্রে সমতুল্য যে মূলদ সংখ্যা পাবো সেগুলো কি কি হবে? ছটি মূলদ সংখ্যা, ভালো করে খেয়াল করবে, ছটি মূলদ সংখ্যা হবে কি কি হবে? ছয়ের সঙ্গে আমাদের এক গুণ করতে হবে, কত হবে? উপরে কত হবে? এই সাতের সঙ্গে এক গুণ করলে কত হবে? সাত বাই সাত থেকে শুরু করতে হবে আমাদের, কত অবধি যেতে হবে? এর সঙ্গে দুই গুণ করবো কত হবে? সাত গুণে চোদ্দো বাই সাত। এর মাঝখানে যতগুলো, যেমন কত হচ্ছে সাত বাই এক, সাত বাই সাত, এক হলো, আট বাই সাত, নয় বাই সাত, দশ বাই সাত, এগারো বাই সাত, বারো বাই সাত, তেরো বাই সাত, চোদ্দো বাই সাত। এই যে যে যতগুলো আছে এগুলোই কি তাহলে কটা হচ্ছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কটা হচ্ছে? ছটাই হচ্ছে। তাহলে দেখো আমাদের সংখ্যা রেখা আগে স্থাপন করি, তারপরে আমরা করছি। এগুলো সংখ্যা রেখা স্থাপন করতে বলেছে যেহেতু, সেহেতু আমাদের সংখ্যা রেখা স্থাপন করতেই হবে। এগুলো এক এবং দুইয়ের মাঝখানে অ্যারো হবে, অ্যারো হবে, ধরো জিরো হলো, এটা কত হবে? মাইনাস ওয়ান, এটা হবে plus one, plus two, plus three, plus four, plus five. কি হচ্ছে কি এক এবং দুইয়ের মাঝখানে কতগুলো ঘর আছে দেখো, এইটা মানে কত লেখা হয়? সাত বাই সাত। এই যে এটা মানে লেখা যায় চোদ্দো বাই সাত, তাহলে হবে কতগুলো? এই আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, এই চোদ্দো। তাহলে ছখানা মূলদ সংখ্যাকে লিখে নিই। এইটা এইটা কত হবে? এইটা হবে আট বাই সাত, এটা হবে নয় বাই সাত, এটা হবে দশ বাই সাত, এটা হবে এগারো বাই সাত, এটা হবে বারো বাই সাত, এটা হবে তেরো বাই সাত, আট নয় দশ। আচ্ছা এটা দশ করা হয়নি, না দশ, এক দুই তিন চার, তাহলে এটা কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয়, তেরো বাই সাত, এটা চোদ্দো বাই সাত, এই তো হয়ে গেছে, এটা চোদ্দো বাই সাত। তাহলে এই যে যে আমরা করলাম যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছটা মূলদ সংখ্যা আমরা কী পেলাম? সংখ্যা রেখায় স্থাপন করলাম। এইভাবেই কিন্তু তোমরা করতে পারো। কি বললাম বুঝতে পেরেছো? এবার দেখো সাতের দাগের, কি বলেছে এটা করলাম। সাত দাগে কি বলেছে? সাত দাগে বলেছে এক বাই পাঁচ ও এক বাই চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। এটা কি আকারে আছে? ভগ্নাংশের আকারে আছে। ভগ্নাংশের আকারে যদি থাকে সেগুলোর আমরা কি বের করবো? তিনটি মাত্র মূলদ সংখ্যা। এটা কিন্তু সংখ্যা রেখায় বসাতে বলেন, তাই আমরা এটাকে সংখ্যা রেখায় বসাবো না। তার আগে বসবো না, না আমরা কোনটা দেখছিলাম, সরি, আমরা হ্যাঁ আমরা সাতেরটাই দেখছি। কি হচ্ছে, এগুলো দেখো সংখ্যা রেখায় বসাতে বলেনি, তাহলে আমরা এগুলোকে সংখ্যা রেখায় আমরা বসাবো না। দেখো অঙ্কটা, তিনটি মূলদ সংখ্যা বের করতে পেরেছি। কি করে বের করে বের করবো দেখো, খেয়াল করো কি বলেছে, এক বাই পাঁচ ও এক বাই চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা। প্রথম কাজ হচ্ছে এই দুটোকে যদি আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে আমরা পেয়ে যাব কটি? প্রথম একটা পেয়ে যাব। তাহলে এদের লস লসাগু চার পাঁচে কত হবে? কুড়ি। তাহলে এটা কত হবে? ও এটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, তো চার পাঁচে কুড়ি, আর এদিকে কত হবে? চার হবে, এদিকে পাঁচ হবে, বাই দুই হবে। তাহলে কত হবে দেখো, তাহলে হবে এটাকে উপরে হবে নাইন বাই ফর্টি হয়ে যাবে। এই একটা পেলাম। এরপরে পাবো দুই নাম্বারটা, কত নম্বর পাবো? দুই নাম্বারটা যদি করি কত হয়? এবার আমরা এটার সাথে কার যোগ করবো? এইটার, এক বাই পাঁচ যোগ নাইন বাই ফর্টি, এটা করলে কত হবে? লসাগু ফর্টি হবে। এটা কত হবে? এটা হবে আট হবে, যোগ এটা নয় হবে, কত হবে? সতেরো বাই চার চল্লিশ হবে। এটা হবে দুই নাম্বার হবে। আরেকটা পাবো কী পাবো? এবার এটার সঙ্গে এইটা যোগ করবো, তাহলে one by four plus one by forty, so nine by forty, তাহলে কত হচ্ছে? ফর্টি লসাগু হবে। এটা চার দশে চল্লিশ যোগ নয় সমান সমান উনিশ বাই চল্লিশ, এটা হবে তিন নম্বর। এটা এবার আমরা এটাকে সংখ্যা রেখায় কি বসাতে বলেছে দেখি তো, এটাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেনি। তাহলে এই হচ্ছে আমাদের তিনটি মূলদ সংখ্যা। কিন্তু এটাকে দেখো আর একটা নিয়মে করা যায়। কি করতে হয়, এটাকে এক্স ধরতে হয়, মানে এটা এটাকে এক্স ধরতে, যেহেতু এটা বড়, এটা এটা এক্স এটা ওয়াই, কি করে ধরবো? তাহলে one by five equal to x R one by four equal to y যদি ধরা হয়, যেখানে ওয়াই গ্রেটার দ্যান এক্স, এক্ষেত্রে আমাদের একটা কিছু এই যে এই যে মূলদ সংখ্যাগুলো সেটা হবে এক্স প্লাস একটা হবে ডি, X plus two D, X plus three D, X plus four D, এরকম হয়ে যাবে। এখানে ডি ইকুয়াল টু আমাদের কী বেরোবে, Y minus X by N plus one. কী বললাম, Y minus X by N plus one. এখানে ওয়াই সমান সমান কত দেখো আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াই হচ্ছে কত, one by four minus one by five is equal to কত হবে, এন প্লাস এনটা কত, কতগুলো বলেছিল এখানে তিনটে বলেছে, তাই তিন হবে, প্লাস ওয়ান সূত্রের ওয়ান। তাহলে এখানে কত হবে, উপরে হবে কুড়ি, ফাইভ মাইনাস ওয়ান হবে, এই ফাইভ মাইনাস ফোর হবে, এদিকে চার হবে, তাহলে কত হচ্ছে উপরে এক বাই কুড়ি ইন্টু ওয়ান বাই ফোর, তাহলে কত হচ্ছে ওয়ান বাই এইটটি। এই ওয়ান বাই এইটটি মানে অর্থাৎ এই যে যে সংখ্যাটা পেলাম, এই সংখ্যাগুলো এই প্রত্যেকটার সঙ্গে যদি আমরা যোগ করি এক্সের সঙ্গে, এক্সের মান কত one by five by eighty, one one by এই এক্সের মান কত পেয়েছি আমরা, এক্সের মান হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে one by five into two into eighty. এইভাবে আমাদের কিন্তু করতে হবে। কীভাবে এক্স প্লাস এক্স এর মান কত one by five plus one by eighty, এইভাবে আমাদের কিন্তু করে করে যেতে হবে। Five plus two into one by eighty, এরকমভাবে কিন্তু আমাদের করে করে যেতে হবে। এটা কত আসবে, এটা হচ্ছে লসাগু আশি হবে, ষোলো পাঁচ ষোলো আশি, তাহলে ষোলো যদি হয় পাঁচ ষোলো আশি প্লাস এক সমান সমান সতেরো বাই আশি হবে। এটা কত আসবে, এটা হচ্ছে লসাগু সেই আশি হবে, এটা ষোলো, এটা দুই হবে, তাহলে আঠেরো বাই আশি হবে। এভাবে কিন্তু আমাদের কিন্তু এইগুলো সব হচ্ছে কি আমাদের মূলত সংখ্যাগুলো বেরোবে। কেউ এইভাবে করতে পারো, কেউ আমার মতো এইভাবে কিন্তু করতে পারো, এতে তার কোনো অসুবিধা নেই। তবে এইভাবে করলে তোমাদের অনেক সুবিধা হবে এবং খুব তাড়াতাড়ি অঙ্কগুলো হয়ে যাবে। এইভাবে করলে অনেকটা সময় লাগবে। দেখো পরবর্তী অঙ্ক আটের দাগের। দেখো আটের কি বলেছে, আটের বলেছে বক্তব্যটি কোনটা, যেটা ঠিক হবে সেটা ঠিক লিখবো, যেটা মিথ্যা সেটা মিথ্যা লিখবো। এখানে কি বলেছে, দুটি পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ ও গুণ গুণ করে সবসময় পূর্ণ সংখ্যা পাই। আচ্ছা, পূর্ণ সংখ্যাকে বলে পূর্ণ সংখ্যা জিরো, ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, তারপরে আরও আছে অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তারপরে হচ্ছে প্লাস মাইনাস সমস্ত সংখ্যা, তারপরে এইগুলোই তো নিয়ে আমাদের কি হবে, আমাদের ভগ্ন উইদাউট ভগ্নাংশ, ভগ্নাংশ ছাড়া, সরি দশমিক ছাড়া যে সমস্ত সংখ্যা থাকবে, অর্থাৎ দশমিকগুলো হবে না, এবং মূলত সংখ্যা দশমিক এবং আমাদের ভগ্নাংশ সংখ্যা ছাড়া বাকি সমস্ত অঙ্কগুলোকে আমরা কি বলবো বা অঙ্কগুলোকে বা সংখ্যাগুলোকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। তাহলে কি যে কোনো দুটি পূর্ণ সংখ্যা যোগ এবং বিয়োগ গুণ করে সবসময় আমরা কি সংখ্যা পাবো? পূর্ণ সংখ্যা পাবো। এটা ঠিক, এটা সর্বদাই ঠিক। তারপর কি বলছে, দুটি পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদা পূর্ণ সংখ্যা পাই, না, এটা ঠিক না, এটা কি হবে? মিথ্যা, এটা হবে মিথ্যা। তাহলে এক নম্বর হবে ঠিক, দুই নম্বর হবে মিথ্যা। এবার দেখো নয়ের দাগের, তাহলে আটের একের বিবৃতিটি সত্য, দুইয়েরটা কি হবে? বিবৃতিটি মিথ্যা। এর পরবর্তী দেখো নয়েরটা, নয়টা দেখো কি বলেছে, দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করলে কি কি সংখ্যা পাবো লিখি, যেখানে ভাজক শূন্য নয়। আচ্ছা, এটা আমরা করি, দেখো খেয়াল করো নয়েরটা, দুটি মূলদ সংখ্যা নিলাম, কি কি, এক্স সমান সমান একটা এক্স সমান সমান পেলাম এম বাই এন, আর একটা কি নেব, এক্স সমান সমান হলো পি বাই কিউ। এই দুটো সংখ্যা নিলাম, এই দুটো হচ্ছে মূলদ সংখ্যা, এটা একটা মূলদ, এটা একটা মূলদ সংখ্যা। তাহলে তাহলে মূলদ সংখ্যার প্রথমে কি বলেছে? যোগ। তাহলে এক্স প্লাস ওয়াই কি পাবো আমরা? তাহলে M by N plus P by Q, তাহলে কিউ এন, এটা কত হবে? এম কিউ, এটা কত হবে? কি কেটে গেলে পি এন। এটা একটা কি সংখ্যা পাবো? মূলদ সংখ্যা পাবো। তারপরে কি পেলাম? তাই এরপরে হচ্ছে বিয়োগ, এক্স মাইনাস ওয়াই যদি করি তাহলে কি হবে দেখো, এক্স মাইনাস ওয়াই করলে কি হবে? M by N minus P by Q, লসাগু হবে কিউ এন বা এন কিউ, একই ব্যাপার। এখান থেকে এটা চলে গেলে তাহলে এম কিউ মাইনাস কত হবে? পি ইন্টু এন। এটা একটা মূলদ সংখ্যা যেখানে হর শূন্য নয়। এরপরে আমাদের কি বলেছে? গুণ। তাহলে এক্স ইন্টু ওয়াই যদি করি কত হবে দেখো, কি হবে? M by N into P by Q, এগুলো গুণ আমাদের কি পাশাপাশি করতে হয়, P M by Q N, এটাও একটা মূলদ সংখ্যা, এটাও ঠিক। তারপরে কথা হচ্ছে এক্স ভাজিত ওয়াই কী হবে? এম বাই এন মাই ভাজিত এক্স, এক্স করতে না, পি বাই কিউ, তাহলে কত হচ্ছে ভাগ করলে এম বাই এন, এই এটা যদি ভাগটাকে গুণটাকে করি, ভাগটাকে যদি গুণে পরিণত করে কী হয়, এই পরের পরবর্তী ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে উপরে কিউ বাই কত হবে পি, তাহলে সমান সব পাশাপাশি গুণ করো, তাহলে Q M by P N, এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা কি আমাদের মূলদ সংখ্যা। তাহলে বুঝতে পেরেছো আমরা কি করে ফেললাম। অর্থাৎ আজকে এই অবধি অঙ্ক করা হলো অনুশীলনী। আমাদের এটা চলছিল পূর্ব পাঠের আলোচনা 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 এই আলোচনার ক্ষেত্রে আমরা কি পেলাম, আমরা পেলাম সংখ্যা রেখায় আমরা মূলদ সংখ্যাগুলো বসালাম এবং সেগুলো বুঝলাম। এরপরে এই সমস্ত এর পরবর্তী ভিডিওগুলি যদি তোমরা পেতে চাও সবার আগে, তাহলে আমার বেল আইকনটা চিপে অল করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। যদি কোনো স্টুডেন্ট নতুন এসে থাকো তাহলে আমার ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেখে দেখে নাও যে আমার সমস্ত ভিডিওগুলো করা আছে। দুটো ভিডিও করলাম এই চ্যাপ্টারের, এর পরবর্তী ভিডিও আমি এর পরের দিনই তোমাদের সামনে আনতে চলেছি, আর সেগুলো যদি তোমরা পেতে চাও তো ঝটপট করে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। ব্যাস, আজকে এই অবধি, টাটা।